হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে Major বাংলা নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার ইলেভেন থেকে বাংলা আজকে সাজেশন আলোচনা করব। আজকের ভিডিওটি পার্ট ওয়ান, যেখানে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব শিরোনাম, প্রবন্ধ পরিচয় ও বাংলা প্রবন্ধ Major পেপার ইলেভেন থেকে প্রথম যে পার্ট রয়েছে পার্ট ওয়ান ভিডিও, যেখানে আমরা প্রবন্ধ পরিচয়, প্রবন্ধের সংজ্ঞা ও স্বরূপ, প্রবন্ধের প্রকারভেদ, প্রথম যে ইউনিটটা রয়েছে সেই ইউনিট থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারো। এবং যারা খালি মাইনর নেবে বলে ভাবছো তাদের কোর্স ফি থাকবে six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের প্রশ্নমান দুই, তিন, ছয় এবং বারো নম্বরের কোন কোন প্রশ্নগুলো প্রথম পার্ট থেকে তোমরা পড়বে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে পড়বে। প্রশ্নমান দুই এর জন্য প্রবন্ধের সংজ্ঞা দাও, প্রবন্ধের দুটি স্বরূপ, প্রধান স্বরূপ বা প্রকৃতি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, বস্তুনিষ্ঠ প্রবন্ধ বলতে কি বোঝো? চার নম্বর বস্তুনিষ্ঠ প্রবন্ধ কি, সরি ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ কি? পাঁচ নম্বর প্রবন্ধের প্রধান দুটি প্রকারভেদের নাম উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। প্রশ্ন মান তিনের জন্য যেই প্রশ্নগুলো তোমরা পড়বে, প্রথম প্রশ্ন, প্রবন্ধকে কেন মননশীল গদ্য সাহিত্য বলা হয়? প্রবন্ধের গঠনে যুক্তি শৃঙ্খলার গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট, যুক্তিনিষ্ঠ ও ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের মধ্যেকার তিনটি পার্থক্য লেখো। নেক্সট, প্রবন্ধের স্বাতন্ত্র্য রক্ষায় লেখকের ব্যক্তিগত স্বরের ভূমিকা কি? নেক্সট, আলোচনার পদ্ধতির ভিত্তিতে প্রবন্ধের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নমান ছয়ের জন্য তোমরা যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন, প্রবন্ধের সংজ্ঞা ও স্বরূপ বিস্তারিতভাবে আলোচনা করো। নেক্সট, প্রবন্ধের অপরিহার্য উপাদানগুলি কি কি, এই উপাদানগুলির পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। নেক্সট, বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ বিশদভাবে আলোচনা করো। পরবর্তী আমাদের প্রশ্নমান বারোর জন্য যে পড়তে হবে প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন, প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের সংজ্ঞা ও স্বরূপ সম্পর্কে একটি সমালোচনামূলক আলোচনা করো। নেক্সট, প্রবন্ধের প্রকারভেদগুলি বিস্তারিত আলোচনা করো। নেক্সট, প্রবন্ধের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এই ছিল আজকের সাজেশন পার্ট ওয়ান। এরপরে আসবে পার্ট টু ভিডিও। এই তোমাদের Major পেপার ইলেভেন থেকে দশটা পার্টে ভিডিওটি আসবে পরপর ধারাবাহিকভাবে। এর পরবর্তী পার্ট যেটা আসবে সেটা হচ্ছে প্রবন্ধের রূপরীতি, রম্য রচনা, পত্র সাহিত্য, ডায়েরি এবং জীবনী ও আত্মজীবনী থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.